নমস্কার। হীরক রাজার দেশে উত্তরের হিমেল হাওয়ায় আর পূব আকাশের সোনালি আলোয় বাতাস নিয়ে এলো খবর, মেলা আসছে, মেলা আসছে, জয়চণ্ডী পাহাড় পর্যটন মেলা। হীরক রাজার দেশে সেথায় মা চণ্ডী মাতার পদতলে সবুজ ঘাসের গালিচা পড়ে মূল সত্যজিৎ রায় মঞ্চকে কেন্দ্র করে গড়ে ওঠে মেলা। নানান খেলনা খাবারের দোকান, চুড়িমালার দোকান, নাগরদোলনা, পাঁশকুড়ার চপ আরও পাঁপড় জিলিপিতে জমে ওঠে মেলা। টয় ট্রেনটাও সাথে থাকে। মূল মঞ্চে নানান শিল্পীর নানান অনুষ্ঠানে জমে ওঠে মেলা। বিশ্ববিখ্যাত পুরুলিয়ার ছৌ নাচের মুখোশও পাবে এ মেলায়। সূর্য পশ্চিম আকাশে যেতে যেতে নানান ইলেকট্রনিক আলোয় মেলার রূপটাই পাল্টে যায়। তাই চলো সবাই চলো হীরক রাজার দেশে জয়চণ্ডী পাহাড় পর্যটন মেলায়। নমস্কার।